পৃথিবীর সবাই ধোয়া তুলসী পাতা, আমি একাই নিম পাতা। তবে তিতা হলেও উপকার ছাড়া কারো ক্ষতি করি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার এই সুন্দর ভিডিওটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতেই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের সুস্থতা কামনা করে শুরু করতেছি আজ আর একটি নতুন ভিডিও। আশা রাখছি আপনাদের কাছে আমার এই ভিডিওটিও ভালো লাগবে। এখানে হচ্ছে শুরুতে দেখতে পারতেছেন আমি কিছু ছোট ছোট কাঁথা দেখাচ্ছি। এগুলো হচ্ছে বেবি কাঁথা, ছোট বেবি নবজাতকদের কাঁথাগুলো আর কি। তো এগুলো হচ্ছে আমি অনেকগুলো খাতা অর্ডার পেয়েছিলাম। তো একটা ভাবি আর কি, ওনার মেয়ে বাবু হবে, তো নতুন বিয়ে হয়েছে, বাবু হবে। তো এখানে বিশ পিসের মতন কাঁথা সেলাই করেছি আর হচ্ছে দশ পিসের মতন লেংকুট সেলাই করেছি। তো মাঝপথে এসে ভাবলাম আপনাদের মাঝেও কিছুটা শেয়ার করে ফেলি। আসলে অনেক কিছুই তো করি সংসারের ফাঁকে ফাঁকে, সবটুকু এখন আর আগের মতন শেয়ার করা হয় না, কারণ নিজে ভালো থাকতে গেলে অনেক কিছুই ক্যামেরার বাহিরেও রেখে দিতে হয়। যাই হোক, এখানে দেখতে পারতেছেন এখানে আমি কাঁথাগুলা যে সাইডগুলো আছে সেগুলো সুন্দর করে সেলাই করে আবার একটু মিশিংয়ের মাধ্যমে ডিজাইন করে দিয়েছি নিজের মতন করে। তো সেই ভাবিটা বলেছিল একটু আর্ট করে দিতে, উনি ঘরে বসে বসে আর কি আস্তে আস্তে একটু ফুল তুলবে। তো আমি আসলে অত ভালো আর্ট পারি না, তো ভাবি বলেছে যেভাবে পারেন করে দিয়েন। তো আমি যেভাবে পারি নিজের মতন করে আর্ট করে দিয়েছি কাঁথাগুলা। আর এখানে হচ্ছে লেংকুট সেলাই করেছি অনেকগুলা, আরও কিছু বাকি আছে সেলাই করব, তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমি বলেছিলাম লেংকুট দিতে হবে না, তো ভাবি বলতেছে কয়েকটা দেন, তো দশ পিসের মতন বানিয়েছিলাম। এক গজ করে কাপড়ের মধ্যে চারটি করে লেংকুট বের হয়েছে। আসলে এটা হচ্ছে নিজের উপরে, আপনি কতটুকু সাইজ রাখতে চাচ্ছেন, বড় ছোট আর কি। তো এইভাবে করে আমি আবার তেমনটা বড় করি নাই, আবার তেমন বেশি ছোটও করি নাই। তো এই যে এখানে হচ্ছে দুই পাট করে লেংকুটগুলো আর কি, ভিতরে আমি আবার এক্সট্রা কাপড় দিব একটু মোটা হওয়ার জন্যে আর কি। আর এখানে কতটুকু হয়েছে সব দিকে মেজারমেন্ট ঠিক আছে কিনা আমি একটু মেপে নিচ্ছি আর কি। এই লেংকুটগুলো কিন্তু তেমন বেশি অতিরিক্ত বড়ও হয়নি, আবার একদম ছোটও হয়ে যায়নি, তো একদম মিডিয়ামে রেখেছি আর কি। আর লেংকুটগুলো তো আপনার বিশেষ করে দেখা যায় তিন চার মাস পর্যন্ত ইউজ হয়, এরপরে তেমন একটা আর ব্যবহার হয় না। যাই হোক, আমি হচ্ছে আবার যে লেংকুটের যে কারা সাইডগুলো থাকে ওগুলো প্রথমে সেলাই করে দিচ্ছি উল্টা পাশ থেকে সেলাই করে, তারপরে হচ্ছে আমি এগুলো উল্টিয়ে তারপরে একটা চাপ সেলাই দিয়ে নিব। এতে করে সেলাইটা মজবুত হয় লেংকুটগুলা।
এখানে আবার ভিতরে পাতলা এক্সট্রা কাপড় দিয়েছি, যে পুরাতন ওড়না বা এমনি শাড়ি কাপড় থাকে ওগুলা কেটে আর কি দিয়েছি একটু মোটা হওয়ার জন্যে হালকা। তো এই এখানে হচ্ছে এক গজ কাপড় দিয়ে আমি চারটি করে লেংকুট তৈরি করেছি। তো আরও বেশি করা যায়, বেশি করতে গেলে ওগুলো একদম অতিরিক্ত ছোটো হয়ে যায়, আমার কাছে ভালো লাগে নাই। যাই হোক, তো আমি সম্পূর্ণ আমার মতনই করে দিচ্ছি, একদম আমার চয়েস অনুযায়ী। তো ভাবি কিছুই বলে নাই, বলেছে আপনার যেমন ভালো লাগে সেলাই করে দিয়ে। যাই হোক, আমি উল্টিয়ে নেওয়ার পরে এবার হচ্ছে এখানে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা দিতে দিতে একদম যে কর্নারে সেখানে ফিতা বসিয়ে নিব। তো ফিতাটা আমি আগে অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি, এই যে তারপরে ফিতাটা দিয়ে দিচ্ছি। ফিতাটা আবার তেমন বড় রাখবো না, ছোটো রাখবো না, দেড় ইঞ্চি মতনের মতন আর কি রেখেছি। তারপরে এখানে একটা ঠাক দিয়ে দিচ্ছি, একটু ডাবল সেলাই দিয়ে দিতে হবে এই জায়গাতে। তো আমি হচ্ছে এবার সব পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে যে সাইডগুলো আছে সেগুলো সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে লেঙ্গুটে আর তেমন কোনো কাজ থাকে না, তো চাইলে হাতেও কাজ করা যায়, আবার মেশিনেও সেলাই করে দেওয়া যায়। আসলে লেঙ্গুটে আমার মনে হয় না হাতে ফুল তোলার কোনো প্রয়োজন আছে, এটা অযথা ছাড়া আর কিছু না। তো এমনি যে কাঁথাগুলো আছে ওগুলাতে হাতের কাজ করলে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। আর যেহেতু নতুন দিতে হবে আর কি ওই ভাবির মেয়েকে শ্বশুর বাড়িতে আর কি। তো ওইখানে আবার ভাবিও এমনি অনেকগুলো পুরান কাপড় দিয়ে আর কি হাত দিয়ে সেলাই করেছে বাসায়, আবার কিছুটা তো নতুনও দিতে হবে, তো সেই জন্য। আর এই যে দেখুন লেঙ্কুটগুলা, তো এখানে আমি ফিতা একটাই দিয়েছি। এখানে আপনারা চাইলে তিন কোণাতে তিনটা ফিতা অ্যাড করতে পারেন, অর্থাৎ দুই কোণাতে বড় রেখে তারপর নিচের অংশে একটু ছোটো রেখে ফিতা অ্যাড করতে। আমি শুধু নিচের অংশে ফিতা অ্যাড করেছি দেখুন, আমি আবার এই পাশে ওই পাশে ফিতা অ্যাড করি নাই, শুধু নিচের অংশটাতে ফিতা দিয়েছি। তো ভাবিকে বলেছিলাম, ভাবি বলেছে আপনার যেমন পছন্দ হয় আপনি আপনার মতন করে দিন। তো আমিও একদম নিজের ইচ্ছা মতন করে দিচ্ছি। এবার হচ্ছে এখানে ডাবল সেলাই করে দিচ্ছি, তারপর একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু ঢেউ ঢেউ করে আর কি রাউন্ড করে করে সেলাই করে দিচ্ছি। এটা সেলাইও হয়ে যাচ্ছে, আবার একটা ডিজাইনের মতনও দেখা যাচ্ছে আর কি। তো এগুলো কিন্তু আপনার আবার কাঁথাগুলো কমপ্লিট হওয়ার পরে সবগুলো একটু ধুয়ে নিতে হবে, ধুয়ে তারপর হচ্ছে শুকানোর পরে আর কি রোদে আয়রন করে সুন্দর করে ভাঁজ করে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে আরও। তো যাই হোক, আমি এখনও মেয়েটি বিয়ে দিই নাই, তারপরেও যতটুকু নিজের অভিজ্ঞতা থেকে করতেছি আর কি। তো এই যে এইভাবে করে একটু ডিজাইন করে নিয়েছি, খুবই সুন্দর দেখাচ্ছিল, আসলে ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না। আর আমি উপর দিয়ে হালকা দুই একটা সেলাই মেরে দিয়েছি, অর্থাৎ টাকের মতন করে দিয়েছি।
এই যে এই লেঙ্কুটগুলো কমপ্লিট করা হয়ে গিয়েছে। লেঙ্কুটগুলো বানাতে আসলে তেমন কোনো সময়ও লাগে না, ঝামেলাও লাগে না। এই যে আমি এইভাবে করে করে একদম দশ পিস বানাবো লেঙ্কুটগুলা। আর হচ্ছে যে কাঁথাগুলা, কাঁথাগুলা বিশ পিসের মতন সেলাই করেছি আর কি। আরও আছে, ওগুলো আসলে কিছুটা পাঠিয়ে দিয়েছি ভাবিকে সেলাই করে ফুল তোলার জন্যে আর কি। আর আমি নিজের মতন করে কিছু আর্ট করে দিয়েছি এই যে। তো আজ এতটুকুই, সকলেই ভালো থাকবেন, কেমন হয়েছে জানাবেন।